আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা যে কোনো খামার করার আগে অবশ্যই ভিডিওটা দেখবেন। কারণ হলো আমি যে একটা বড় ভুল করছি, এটা ভুল আমি আপনাদের কাছে আজকে বলবো কি ভুলের কারণে আমি খামার বলতে আমি ছোট আকারে করতেছি, নিজে আস্তে আস্তে বাড়ি থেকে উৎপাদন করে করতেছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি একটা ভুলের কারণে আমার কতগুলো মুরগি হাঁস মারা গেল। খুবই খারাপ লাগছে। তবে এই ভাইরাসটা ঢোকার কারণে আমার খামারে একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। ভাইরাসটা আসলে আমার ভুলের কারণে হয়েছে, আমি বাড়িতে ছিলাম না, এটা হলো একটা বিষয়। আর আমার ছেলে, আমার ওয়াইফ, ওরা বাজার থেকে কিছু হাঁস নিয়ে আসছে। এই যে দেখতে পারতেছেন এই চীনা হাঁস, এটা হলো পুরুষ হাঁস। আমার চীনা হাঁস আছে কিন্তু একটা পুরুষ হাঁস নেই, সেজন্য আমি এই হাঁসটার জন্য বলছিলাম। বলার পরে ওনারা বাজার থেকে নিয়ে আসছে এই চীনা হাঁস। তারপরে দেখতেছেন এখন আমি মুরগির সাথে ছেড়ে দিছি, কিন্তু খুবই খারাপ অবস্থা ছিল। এই একটা চীনা হাঁস আর দুইটা দেশি হাঁস, আরও হাঁস ছিল, এগুলো মারা গেছে। চীনা হাঁসও মারা গেছে, আমার খামারের মুরগিগুলো মারা গেছে। খামার বলতে যারা বড় আকারে খামার করে সেটাকে খামার বলে, শুধু তা না, আমি এগুলা নিজের থেকে করতেছি আস্তে আস্তে। বাড়িতে অনেক মা বোনেরা মুরগি পালন করেন, তো আমার মতন এই ভুল করবেন না। আমি যে বাজার থেকে এই চীনা হাঁসগুলো আর কিছু মুরগি আনছি, দেশি মুরগি, এই কারণে ওগুলোর থেকে ভ্যাকসিন দেওয়া হয় নাই, ওই মুরগির কোনো ভ্যাকসিন হয় না, ওই হাঁসেরও কোনো ভ্যাকসিন হয় নাই। তো ওগুলোর থেকে মানে ভাইরাসটা ছড়িয়ে গেছে আমার খামারে। যখন একসাথে রেখে দিলাম, দেখলাম আসলে ভালো। আমি চেক করলাম, একদিন আলাদা রাখছিলাম, দ্বিতীয় দিন একসাথে যখন রেখে দিলাম তারপরে মানে শুরু হয়ে গেল। তৃতীয় দিন আর দেরি হয় না, তৃতীয় দিনে ফটফট করে হাঁস মারা গেল, মুরগি মারা গেল। এভাবে মারা যাওয়ার পরে কি আর করব, তারপরে উপজেলাতে গেলাম। যাওয়ার পরে ওখান থেকে স্যারদের সাথে পরামর্শ করলাম। ঢাকা থেকে একটা স্যার আসছে নতুন, ওনার সাথে পরামর্শ করার পরে উনি আমাকে ওষুধ দিল। ওষুধগুলো দেওয়ার পরে মোটামুটি এগুলো এখন আছে আলহামদুলিল্লাহ, এগুলোর উপরে ট্রিটমেন্ট চলতেছে এখন বর্তমানে। আর চীনা হাঁস যেটা দেখতেছেন এটাই বাজার থেকে নিয়ে আসছি। মুরগিগুলোকে ঠোকরাঠুকরি যেন না করে এভাবে বসানোর জন্য ইয়ে করে দিবেন সব। আর এভাবে মুরগিকে আমি এত সুন্দর করে রাখার পরে এখানে বসার জন্য ওরা চাইছে, এই বাগানের নিচে আমি বসার জন্য একবারে সুন্দর করে চিকন চিকন বাঁশগুলো বেঁধে দিছিলাম। দেখেন এখানে বসলে আর ঠোকরাঠুকরি করে না।
মানে ঠোকরাঠুকরি কমে যায়, তারা খাওয়া দাওয়া করে এখানে বসে বসে এই যে উঠতেছে, এভাবে বসে।